বলিউডের বিশ্বজুড়ে জনপ্রিয় সব তারকারা একসময় খুব ছোট মাপের কাজ শুরু করেছিলেন। জানেন কি তাদের প্রথম ছবির জন্য কত টাকা পেয়েছিলেন তারা? বলিউডের এই অসংখ্য হিরোর মধ্যে যারা আমাদের প্রিয়, তাদের শুরুর গল্পগুলো শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আজকে এই ভিডিওতে আমি আপনাদের বলবো সেই সব কিংবদন্তি হিরোদের শুরুর দিনের কথা। তো আজকের এই যাত্রায় আমার সাথে থাকবেন, কারণ অনেক কিছু শিখতে পারবেন। বলিউডের সবচেয়ে বড় তারকা AmitabhBachchan তাঁর ক্যারিয়ার শুরু করেছিলেন ৫,০০০ টাকার পারিশ্রমিকে। ১৯৭৩ সালে সাত হিন্দুস্তানি দিয়ে তাঁর যাত্রা শুরু। আর আজ তিনি বলিউডের সর্বকালের সেরা অভিনেতাদের একজন, যিনি কোটি কোটি টাকার মালিক। তবে কি জানেন, তিনি একসময় খুবই হতাশ ছিলেন, কেউ বিশ্বাস করত না তাকে। কিন্তু আজকের AmitabhBachchan এর গল্পটা আমাদের সকলের জন্য এক বিরাট অনুপ্রেরণা। ShahRukhKhan, যিনি আজ বলিউড বাদশাহ হিসেবে পরিচিত, প্রথম ছবির জন্য পেয়েছিলেন মাত্র ২৫,০০০ টাকা। কিন্তু তার যাত্রা শুরু হয়েছিল টেলিভিশন থেকে। প্রথম সিনেমা দিওয়ানাতে শাহরুখকে দেখতে একেবারে নতুন মুখ হিসেবে ধরা হয়েছিল। আজ তিনি শুধু বলিউডের কিং নয়, আন্তর্জাতিক তারকাও বটে। SalmanKhan, যিনি আজ বলিউডের সবচেয়ে বড় সুপারস্টার, প্রথম ছবি ম্যানে পিয়ার কিয়া থেকে পেয়েছিলেন মাত্র ৭৫,০০০ টাকা। এটি ছিল তার প্রথম বড় সিনেমা। তবে তার পরিশ্রমের জোরেই তিনি আজ ভাইজান হিসেবে পরিচিত এবং তার প্রতিটি সিনেমা সাফল্যের শিখরে পৌঁছায়। AkshayKumar, যিনি আজ খিলাড়ি হিসেবে পরিচিত, তার প্রথম ছবির জন্য পেয়েছিলেন মাত্র ৫,০০০ টাকা। কিন্তু সেই টাকা দিয়ে তিনি কোনো ধরনের বিল মেটাতে পারতেন না এবং এই কঠিন পরিশ্রমের ফলে আজ তিনি বলিউডের সেরা অভিনেতাদের একজন। তার কঠোর পরিশ্রম ও নিজের প্রতি বিশ্বাসই তাকে এই অবস্থানে নিয়ে এসেছে। RanbirKapoor, কাপুর পরিবারের ছেলে, তার প্রথম ছবি সাওয়ারিয়া এর জন্য পেয়েছিলেন ১৫ লাখ টাকা। কাপুর পরিবার ইতিমধ্যেই বলিউডে শক্ত অবস্থানে ছিল, কিন্তু রণবীর তার নিজের প্রতিভা দিয়ে এই জায়গায় পৌঁছেছেন। অর্জুন কাপুর, যিনি বলিউডে এসেছিলেন একটু দেরিতে, তবে একেবারে নিজের নাম প্রতিষ্ঠিত করেছেন। ইশাকজাদে সিনেমা দিয়ে তিনি প্রথমে পেয়েছিলেন ৮০,০০০ টাকা। তার অভিনয় কেবল বলিউডেই নয়, দর্শকদের মনেও গেঁথে গেছে। TigerShroff, যিনি তার অ্যাকশন এবং ডান্সের জন্য পরিচিত, প্রথম সিনেমা হিরোপন্তি এর জন্য পেয়েছিলেন ১,৫০,০০০ টাকা। আজ তিনি একজন সফল অ্যাকশন হিরো, যার সিনেমাগুলি অনেক তরুণ প্রজন্মের কাছে বিশেষ। RanveerSingh, যিনি আজ বলিউডের সবচেয়ে স্টাইলিশ এবং শক্তিশালী অভিনেতাদের মধ্যে একজন, প্রথম ছবি ব্যান্ড বাজা বারাত এর জন্য পেয়েছিলেন ১০,০০০ টাকা। তবে তার অভিনয় এবং উৎসাহ তাকে এমন উচ্চতায় পৌঁছে দিয়েছে যেখানে তিনি একজন সফল বলিউড হিরো। ভিকি কৌশল, যিনি আজ Uri the surgical strike cinema দিয়ে দেশের মধ্যে একটি বিশাল পরিচিতি পেয়েছেন, প্রথমে পেয়েছিলেন ৩০,০০০ টাকা। আজ তিনি এক আন্তর্জাতিক নায়ক, যিনি অত্যন্ত দক্ষ এবং গুণী অভিনেতা। কার্তিক আর্যন, যিনি প্যা আর তু সিনেমা দিয়ে খ্যাতি লাভ করেছেন, প্রথম ছবি প্যা আর তু এর জন্য পেয়েছিলেন ২০,০০০ টাকা। আজ তিনি বলিউডের উঠতি সুপারস্টারদের মধ্যে একজন। তাহলে বন্ধুরা, আমরা আজ জানলাম বলিউডের সুপারস্টাররা কত কম টাকায় শুরু করেছিলেন, কিন্তু তাদের কঠোর পরিশ্রম, আত্মবিশ্বাস এবং প্রতিভা তাদের আজকের অবস্থানে পৌঁছে দিয়েছে। তাই যদি আপনারও কোনো স্বপ্ন থাকে, তাহলে আপনি চাইলে এই গল্পগুলো থেকে অনুপ্রেরণা নিতে পারেন। আপনার প্রিয় হিরোটি যদি এই তালিকায় থাকে, তাহলে নিচে কমেন্টে জানাতে পারেন।